এখন তাহলে আমি ওই কোণটি বের করব। দেখো, কোণটি যদি বের করতে চাই তাহলে থিটা কোণ উল্লেখের কিন্তু আমাদের একটা ক্ষেত্রফলের সূত্র আছে, সেটি হলো half A B sine theta. A হলো সমান সমান বাহুর দৈর্ঘ্য ধরবো আর বিকে আমরা ভূমি ধরবো। আর এখানে ক্ষেত্রফল কিন্তু আমাদের দেওয়া আছে, আমরা পেয়েছি আগেই 1200 বর্গ সেন্টিমিটার। প্রথমেই আমরা এই বি এর মান অর্থাৎ 80 ধরবো। আমরা লিখতে পারি যে বি ইকুয়াল 80 হলে, এইটা হলে আমরা দেখি ক্ষেত্রফলের সূত্র কি, half A B sine theta, অর্থাৎ সাইন, তাহলে কোণ আমরা কোনটা ধরব, ADE, অর্থাৎ এই কোণটা আমরা বের করব, ADE equal 1200। এখন দেখো এই এ বির মান কিন্তু আমরা বসিয়ে দেব। এর মান কিন্তু সমান সমান বাহুর দৈর্ঘ্য আমাদের কত আছে 50, আমরা 50টা বসিয়ে দিলাম, গুণন বি এর মান আমরা কত ধরেছি এখানে 80 ধরেছি, তাহলে 80টা আমরা বসিয়ে দিলাম। আর এখানে আছে সাইন কোণ ADE equal 1200, 1200। বা এখন একটু কাজ করি, 2 দ্বারা এখানে কেটে দেই, 25 দ্বারা 25 দুগুণে 50। এইবার আমরা এই 25 আর 80 গুণ করে একবারে লিখে দেব আমরা কত, 8 25 200, 200 আর এই হলো 0, তাহলে 2000 সাইন কোণ ADE equal 1200, 1200। বা এখানে যেহেতু গুণ অবস্থায় আছে, এটা 1200-র নিচে ভাগ অবস্থায় চলে যাবে, তাহলে সাইন কোণ ADE equal 1200 উপরে যাবে আর হলো 2000 নিচে যাবে। এখন যদি আমরা ভাগ দিয়ে দেই সাইন ADE equal, এখন 1200কে যদি আমরা 2000 দ্বারা ভাগ দেই, এখানে আসবে 0.6, 0.6।
এরপরে দেখো আমরা লিখতে পারি বা কোণ ADE equal, এই সাইনটা যেহেতু এই কোণ ADE এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এ যাবে এই 0.6-এর নিচে ভাগ অবস্থায়, আর ভাগ অবস্থায় যখনই যাবে তখন ওইটা উপরে নিয়ে আসতে হলে ইনভার্স করে নিয়ে আসতে হয়, ইনভার্স সাইন ইনভার্স 1 0.6 এইরকমভাবে লেখা যায়। এই সাইন আড়াআড়িভাবে যায় এখানে ভাগ হয়ে, কিন্তু ভাগটাকে যখনই আমরা উপরে নিয়ে নেব তখন হবে সাইন ইনভার্স 1 0.6। এখন এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে দেখো ADE equal, এখন এই সাইন ইনভার্স 0.6কে যদি আমরা ক্যালকুলেটারে তুলি তাহলে মানটা আসবে আমাদের হলো 36.87 ডিগ্রি, 36.87 ডিগ্রি। তাহলে কোণ ADE কিন্তু আমরা পেলাম কত? 36.87 ডিগ্রি। এখন এই কোণ দ্বারা আমরা বাকি দুটো কোণের সাথে যোগ করে দেখব 180 হয় কি না। দেখো তাহলে আমরা এখানে চলে আসছি যে কোণের পরিমাণ, ত্রিভুজটি মোট কোণ, মোট কোণ, কোণ ইকুয়াল, এবার দেখো এখানে আমাদের আছে কত? 73.74 ডিগ্রি। তাহলে আমি লিখতে পারি 73.74 ডিগ্রি যোগ, এর পরেরটা আমরা বের করছি কত? 36.87 ডিগ্রি, এটাও 36.87 ডিগ্রি, এটাও কিন্তু 36.87 ডিগ্রি। তাহলে আমি এখানে লিখতে পারি 36.87 ডিগ্রি যোগ 36.87 ডিগ্রি। এগুলো সব যদি আমরা যোগ করে দিই তাহলে হবে 147.48 ডিগ্রি। তার মানে কিন্তু ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিন্তু 180 হলো না, হলো কি? হয়নি। এখানে হয়েছে কত? 147.48 ডিগ্রি। তার মানে এই 80 মানটা গ্রহণযোগ্য নয়। আমরা লিখতে পারি যে সুতরাং বি not equal 80, অর্থাৎ 80 মানটা গ্রহণযোগ্য নয়।
এখন আমরা কি করব, তাহলে আর একটা কোণ বের করব। আমরা আর একটা কোণ কি আছে, এই যে এই মান দিয়ে, এই যে বি যে 60 আছে, এই ভূমি 60 ধরে আমরা আর একটা মান বের করব। দেখো তাহলে একইভাবে আমি লিখতে পারি যে আবার বি ইকুয়াল 60 ডিগ্রি হলে, অর্থাৎ 60 ডিগ্রি না, এটা 60 সেন্টিমিটার, 60 সেন্টিমিটার হলে তাহলে এখানে এইটা যদি হয় আমরা আবার ওইভাবেই একটা সূত্র লিখব যে হাফ এবি সাইন কোণ ওইটাই কিন্তু ওখানে যা আছে তাই, এডি ইকুয়াল 1200। 1200। এখন দেখো আমরা যদি মান বসিয়ে দেই তাহলে হাফ এর মান আছে হলো 50, আর বির মান ধরলাম 60 ডিগ্রি, 60 ডিগ্রি না 6 সেন্টিমিটার, 60 সেন্টিমিটার। আর এখানে যা আছে আমরা তাই লিখে দেব, সাইন কোণ ADE equal 1200। এরপরে আমরা একটু কাজ করে নেব, সেটা দেখো এই যে 2 দ্বারা 50কে কেটে দেবো, 25 হয়ে গেল। এখন আমরা এই 25 60 ডিগ্রি 60 সেন্টিমিটার সাথে এই 60-র সাথে গুণ করে দেবো, গুণ করলে কত হয় 6 25 150, তাহলে 150, আর এখানে আর একটা শূন্য আছে, সাইন কোণ ADE equal 1200। দেখো তার মানে আমরা এখানে গুণ করে কত পেলাম 1500। এখন 1500কে আমরা 1500 দ্বারা আমরা কি করব, 1200কে ভাগ করে দেব। তাহলে সাইন কোণ ADE 1200 উপরে লিখব, আর এই 1500 যেহেতু সাইনের সাথে গুণ অবস্থায় আছে, এ কোথায় চলে যাবে, নিচে চলে যাবে। এখন আমি 1500কে নিচে নিয়ে আসলাম, বা এখানে তাহলে দেখো আমরা লিখব সাইন কোণ ADE equal, এখন এই 1200কে যদি আমরা 1500 দ্বারা যদি আমরা ভাগ দিয়ে দেই তাহলে আমরা পাবো 0.8। এখন দেখো এই সাইনকে আমরা ওই পাশে নিয়ে যাব ইনভার্স করে, ADE equal এই সাইন এই পাশে আসে ইনভার্স হয়ে, ইনভার্স 0.8। কারণ হলো এই সাইন আর এইভাবে যেহেতু এখানে গুণ আছে ভাগ হয়ে নিচে চলে যায়, আর নিচ থেকে যখন উপরে লিখতে হয় তখন এভাবে ইনভার্স দিয়ে লিখতে হয়, সাইন ইনভার্স 1 আর এই 0.8। এখন বা কোণ ADE equal ক্যালকুলেটরে যদি আমরা এই সাইন ইনভার্স 1 লিখে 0.8 লিখি তাহলে আমাদের মান পাবো এখানে আমরা হলো 53.13 ডিগ্রি, 53.13 ডিগ্রি আমরা পেয়ে গেলাম। এখন দেখো এই কোণটা দিয়ে দেখব আমরা তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হয় কিনা। আমরা এখানে লিখতে পারি মোট কোণ, মোট কোণ ইকুয়াল, তাহলে একটা আছে কত 73.74 ডিগ্রি যোগ, আর এখানে আমরা পেলাম কত 53.13 ডিগ্রি যোগ 53.13 ডিগ্রি। এখন এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে যোগফল হবে আমাদের 180 ডিগ্রি। তার মানে আমাদের এই মানটা কিন্তু গ্রহণযোগ্য হয়ে গেল। তার মানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিন্তু 180 ডিগ্রি। এখন দেখো আমরা তাহলে এই মানটা গ্রহণযোগ্য লিখতে পারি, অর্থাৎ সুতরাং বি ইকুয়াল 60। তাহলে আমরা এই যে বি এর মানটা 60 পেয়ে গেলাম। এখন আমরা কি পরিসীমার সূত্র আমরা জানি, সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র কিন্তু আমরা জানি। আমরা লিখতে পারি যে পরিসীমা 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 ইকুয়াল এ যোগ এ যোগ বি, অর্থাৎ তিন বাহুর যোগফল। যেহেতু সমান সমান বাহুকে আমরা এ এ দ্বারা প্রকাশ করেছি, সমান সমান বাহুকে এ দ্বারা প্রকাশ করেছি এবং ভূমিকে বি দ্বারা প্রকাশ করেছি বা অপর বাহুকে বি দ্বারা প্রকাশ করেছি, তাহলে তিনটা বাহুর যোগফলই কিন্তু মূলত পরিসীমা। এখন দেখো এখানে এর মান 50 যোগ এর মান 50 যোগ বি আমরা পেলাম কত 60 গ্রহণযোগ্য। এখন তিনটা যদি যোগ করি আমাদের হবে 160 সেন্টিমিটার।
প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল এই সমদ্বিবাহু ত্রিভুজের যে গ্রহণযোগ্য পরিসীমা আমাদের কাছ থেকে চেয়েছে সেইটা আমরা বের করে ফেললাম। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি একটু যদিও বড়, তবে খুব সহজভাবে তোমরা বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।